পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই নতুন খেলা শুরু করেছে শেখ হাসিনা। ভারতে বসেই বাংলাদেশকে ধ্বংস করার প্রথম ধাপ সম্পূর্ণ করল শেখ হাসিনা। এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরার ডম্বুর হাইড্রো ইলেকট্রনিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল ৩১ বছর আগে, অর্থাৎ ১৯৯৩ সালে। বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা ডুবিয়ে ফেলল ভারত, যারা আবার বাংলাদেশের বন্ধু দেশ হিসাবে দাবি করে। এই বাঁধ খুলে দেওয়ার সময় ভারত একবারও চিন্তা করেনি ওই পারে কে মুসলমান আর কে হিন্দু। এতে ক্ষয়ক্ষতির যে তথ্য পাওয়া যায় তার মধ্যে ১৫ জন নিহত এবং অসংখ্য মানুষ আহত হয়েছে বলে জানা যায়।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কুমিল্লা ১৪ গ্রামে খামার ব্যবসায়ীর ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতির খবর উঠে আসে। বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক শাহ হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু। বাংলাদেশের জনগণের উপরও তিনি বিরূপ চিন্তা লালন করেন। যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাকে সর্বপ্রথম ভারতে ত্রিপুরাতেই আশ্রয় দেওয়া হয়েছিল। ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এই অঞ্চলে নৌকা এবং স্পিডবোর্ডে চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এদিকে ত্রিপুরার গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আমরা বাংলাদেশকে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি যে ত্রিপুরার গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বর্তমান বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাস্তবে এটি সঠিক নয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় কয়েকদিন ধরে এ বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে এ বন্যা মূলত বাঁধের ভাটির দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে ঘটেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ডাম্বুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে, বাংলাদেশের ১২০ কিলোমিটারেরও বেশি উজানে অবস্থিত।
এটি একটি স্বল্প উচ্চতা বিশিষ্ট বাঁধ, যা বিদ্যুৎ উৎপন্ন করে একটি গ্রিডে পাঠায় এবং সেখান থেকে বাংলাদেশেও 40 মেগাওয়াট বিদ্যুৎ শক্তি পায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলে, প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এই নদীপথে অমরপুর, সোনামুড়া ও সোনামুড়া 2 এই তিনটি স্থানে ভারতের জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। পুরো ত্রিপুরা ও এর পাশের বাংলাদেশের জেলাগুলোতে 21 আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। এ কারণে পানি স্বয়ংক্রিয়ভাবে বাড়ছে। অমরপুর স্টেশন একটি দ্বিপক্ষীয় প্রোটোকলের অংশ। এর অধীন ভারত বাংলাদেশকে বন্যার তাৎক্ষণিক তথ্য পাঠাচ্ছে। গত বুধবার বিকেল 3টা পর্যন্ত বাংলাদেশকে সরবরাহ করা তথ্যে ক্রমবর্ধমান প্রবণতা পরিলক্ষিত হয়েছে। সন্ধ্যা 6টায় বন্যার কারণে বিদ্যুৎ বিভ্রাট ঘটার ফলে যোগাযোগে সমস্যা দেখা দেয়। এরপরও ভারত জরুরি ভিত্তিতে তথ্য পাঠানোর জন্য তৈরি অন্যান্য মাধ্যমে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা একটি যৌথ সমস্যা। এ সমস্যা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে এবং এটি সমাধানে ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। তাছাড়া বড় ধরনের রাষ্ট্রীয় পদক্ষেপ নেওয়া ছাড়া বাংলাদেশের বন্যা কবলিত এলাকার লোকদের উদ্ধার করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। ইতিমধ্যে আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী ও বিজিবি উদ্ধার কাজ শুরু করেছে। কিন্তু পরিস্থিতির ভয়াবহতা অনুযায়ী ফেনী ও খাগড়াছড়ি সহ ত্রিপুরার সীমান্তবর্তী জেলাগুলোতে জরুরি ভিত্তিতে ব্যাপক উদ্ধার কাজ চালানোর প্রয়োজন দেখা দিয়েছে। অন্যথায় ব্যাপক প্রাণহানি সহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে, যার পেছনে প্রধান কারণ ভারত কর্তৃক ত্রিপুরার সেই বাঁধ খুলে দেওয়া। তবে ধারণা করা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার ইশারাতেই বাঁধ খুলে দেওয়া হয়েছে। যদি তাই না হতো তাহলে 33 বছর পর কথিত বন্ধুরাষ্ট্র ভারত রাতের বেলা হুট করে কেনই বা বাঁধ খুলে দিবে? বা যদি খুলে দিতেই হয় তাহলে দিনের বেলা আগে থেকে জানিয়ে সময় নিয়ে এটা কেন করল না? কাজে এখন ভারত এবং ফ্যাসিস্টদের ব্যাপারে বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। যুগের পর যুগ ধরে এ ধরনের খামখেয়ালি চলতে পারে না। তো চলুন বন্ধুরা, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তো এখনই মুখ্য সময়। কে কে চান বাংলাদেশেও সরকারিভাবে ভারতের বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করা হোক তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।